বন্ধুরা, 2 থেকে 3 বছর আগে আপনার যে কন্ট্যাক্ট নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু ডিলিট হয়ে গেছে, কিন্তু আপনার যে Facebook আছে সেই Facebook আইডিতে কিন্তু আপনাদের সেই নাম্বারগুলো রয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি যে Facebook আপনাদের নাম্বারগুলোকেও সংগ্রহ করে রেখে দিয়েছে। এই নাম্বারগুলো এখন আপনারা কিভাবে বের করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ এই সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেই।
তো সবার প্রথম আপনারা Facebook অ্যাপ্লিকেশানটিকে ওপেন করবেন। Facebook অ্যাপ্লিকেশান ওপেন করার পর আপনারা আপনাদের প্রোফাইল পিকচারটির উপর ক্লিক করবেন। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে আপনার থ্রি ডট অপশনের উপর ক্লিক করবেন। এরপর আপনার এখান থেকে সেটিংস যে অপশনটি আছে এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। এখান থেকে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস your information নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। এরপর কন্টিনিউ এই অপশনটির উপর একবার ক্লিক করে দিবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর আপনার সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে জাস্ট ওয়ান্স এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। এরপর আপনার এখানে অনেকগুলো অপশন কিন্তু দেখতে পাবেন। এখান থেকে পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর একবার ক্লিক করে দিবেন। এরপর আপনার your address books এই যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ম্যাজিকটি দেখতে পারবেন যে এখানে আপনাদের যতগুলো নাম্বার আপনারা ডিলিট করে দিয়েছেন সব নাম্বার কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো দেখুন, আমি যতগুলো নাম্বার এখানে ডিলিট করে দিয়েছি সব নাম্বার কিন্তু এখানে শো করছে। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক করে দিতে ভুলবেন না কিন্তু।